Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর welcome back to my channel Sharmistha's blog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করেছি। আর দেখো এদিকে আজকে মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ। তো মাছটাই ভাজতে দিয়েছি। আর মাছগুলো না, তেলাপিয়া মাছগুলো বেশ বড় বড় ছিল জানো তো, মাছের মাথাগুলো ভাজতে অনেকটা টাইম লেগেছে। তো দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো তুলে নিচ্ছি থালায়। আর রান্নাবান্নাও স্টার্ট করে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাইয়ের আজকেও অফিস আছে, আর ছেলে মেয়ের তো পরীক্ষা হয়ে গেছে, তো ছেলে মেয়ের স্কুল নেই, তো তোমাদের দাদাভাইয়ের কিন্তু অফিস আছে। তো যাই হোক, আমাকে সেই তাড়াহুড়োই করতে হবে। আর আমরা দেখো হাউস ওয়াইফরা কিন্তু কোনো ছুটি পাই না বলো, সবাই যে যেমন সার্ভিস করে সে কিন্তু ছুটি পায়।
দেখো আমার মাসি বাড়ি হয়েছে, এই সবজিগুলো মেসোমশাই এসে দিয়ে গেল। এখানে কি পালং শাক আছে, ধনেপাতা আছে, আর মূলোর শাক আছে। তো বাড়ির শাক কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে বলো, টাটকা টাটকা সবজি যেমন করে রান্না করো না কেন খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো যাই হোক, এই পালং শাক দিয়ে আজকে একটু সবজি রান্না করব। তো দেখো সবজিটা কেটে নিয়েছি, নানান রকমের সবজি। তো নানান রকমের সবজি দেখো পালং শাক দিয়ে করবো, এটা কিন্তু দারুণ লাগে খেতে। একটু ধনেপাতা ছড়িয়ে দেবো পরে। আর এখানে দেখো মাছ রান্না করব, একটু আলু আর বেগুন দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। তো চলো রান্নাটা স্টার্ট করে দিই।
তো দেখো এদিকে আমার মাম্মামও কিন্তু উঠে পড়েছে, আর আমি রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে এদিকে চলে এসেছি। মাম্মাম উঠে খুব দুষ্টুমি করছে, দেখেছো কোনো কিছুই পরতে চায় না। তো আমি সোয়েটারটা নিয়ে দৌড়াদৌড়ি করলাম, পরলো না, ওর বাবার কাছে পরলো। তো দেখো এখানে এসে মাম্মাম দাঁড়িয়ে আছে। এদিকে দেখো মাম্মামকে একটু খাইয়ে আবার রান্নাঘরে চলে আসলাম। তো এসে দেখো এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটার মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছি, কারণ তেলাপিয়া মাছ তো আমার একটু গন্ধ লাগে তেলাপিয়া মাছটা, তো সবাই ভালোবাসে ওই জন্যেই নেওয়া হয়। আর এদিকে দেখো একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই সবজির মধ্যে বেশি মশলা দেবো না, কেন বলো তো, এই সবজিটা না এমনি এমনি করলে বেশি টেস্ট লাগে, কারণ সবজির একটা ফ্লেভার আছে। তো পাঁচমিশালি সবজিটা দেখবে এই শীতকালেই কিন্তু ভালো লাগে, আর শীতের সময় পাওয়া যায় কিন্তু সমস্ত সবজিগুলো। তুমি অন্য সময় খুঁজলেও কিন্তু এত সবজি তুমি একসঙ্গে পাবে না, মূলো, ফুলকপি, শিম, পালং শাক। তো যাই হোক, এই সময় এই সবজিটা বেশি বেশি খেতে হয়। তো দেখো এই সবজিটা কাটলে না এত সুন্দর লাগছিল দেখতে, আর খেতেও কিন্তু তেমন সুস্বাদু হয়। আর একটু ধনেপাতা ছড়িয়ে দেবো নামানোর আগে, তো জাস্ট অসাধারণ লাগবে খেতে। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে, তো মাছগুলো দিয়ে দিলাম। আর কড়াইটা একটু ছোটোই হয়ে গেছে, তো যাই হোক অসুবিধা হয়নি। তো মাছগুলো একটু ফুটিয়ে নামিয়ে দেবো। আর তেলাপিয়া মাছ বেশি ফুটালেও নরম হয়ে যায়, তো ভালো লাগে না খেতে, একটু 5 মিনিট না ফোটালেই হয়ে যাবে। তো দেখো একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি।
তো ধনে পাতাটা এখন তো পাওয়া যায়, ওই জন্য সব তরকারির মধ্যে না আমার ভালো লাগে, ওই জন্যে দেওয়ার চেষ্টাও করি। তো যাই হোক, তোমাদের দাদাভাইও কিছু বলে না, পছন্দ করে ধনে পাতাটা। তো দেখো এদিকে আমার সবজিটা মোটামুটি হয়ে গেল। আর তোমাদের দাদাভাইয়ের আজকে অফিস আছে, ওই জন্য খুব হুটোপাটা। দেখো মেয়েদের কি জীবন বলো, মেয়েদের কিন্তু কোনো ছুটি নেই, আবার স্যালারিও নেই। তো আমরা কিন্তু সংসারে প্রচুর পরিশ্রম করি প্রতিদিন, প্রতি বছর, প্রতিনিয়ত, কিন্তু কোনো স্যালারি কিন্তু আমরা পাই না। কিন্তু যারা সার্ভিস করে বাইরে, তাদের দেখো তারা ছুটিও পায়, রিল্যাক্স করে, আবার ঘুরে ফিরে সমস্ত কিছুই তাদের জন্য কিন্তু সব কিছু, কিন্তু আমাদের জন্য কিন্তু কিছুই না। কী করা যাবে বলো, তারা জীবনে প্রথমে কষ্ট করেছে, ওই জন্যই তারা চাকরি করে, সুখটা ভোগ করে। যাই হোক, আমরাও সুখেই আছি। তো এইভাবেই সুখ খুঁজে নিতে হয় বলো। সংসার করছি, আমরাও কি কম চাকরি করছি বলো? তো যাই হোক, দেখো বলতে বলতে আমার সবজিটাও হয়ে গেছে। তো দেখো সবজির কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আর এতে গাজর দেওয়া আছে, তো গাজর, ফুলকপি সাদা, গাজর কমলা। তো যাই হোক, দেখো একটু চিনিও দিয়ে দিলাম, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্যই চিনিটা দেওয়া। তো যাই হোক, দেখো এবার সবজিটা নামিয়ে নেব। আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে জানো তো, একটু পালং শাকটা পরে দিলে ভালো হয়। তো এদিকে দেখো আমার মাছের ঝোলটাও হয়ে গেছে, সবজিটাও হয়ে গেছে। আর আজকে বেশি কিছু করিনি, এই দুটো পদই করেছি। এদিকে দেখো আমার ভাতটাও বেড়ে নিয়েছি। আর আমাদের সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদা ভাই, শ্বশুরমশাই, ছেলে মেয়ে সবার। আর আমার সবার শেষে খেতে হয়, বাড়ির মেয়েদের তো শেষে খেতে হয় বলো। তো যাই হোক, দেখো এদিকে খেয়ে দিয়ে কমপ্লিট করে ওইদিকে আবার এদিকে চলে এসেছি মামামকে স্নান করাতে। আর মামামের স্নান করা হয়ে গেছে। ওকে এখন একটু লেট হয়ে যাচ্ছে, স্কুল থাকলে তো অনেক সকালে স্নান করাতে হয়, তো এখন রোদ আছে তো বাড়িতে, একটু লেট করে করাচ্ছি। আর কাজকর্ম সারতে সারতেও একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, 12টার মধ্যে করিয়ে দিই, বেশি দেরি হয় না, 12টার মধ্যে করিয়ে দিই। তো দেখো মাম্মামকে রেডি করিয়ে নিয়ে এবার আমার বাদবাকি যা কাজকর্ম আছে সেগুলো করে নেব। গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি। আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তো আমার শরীরটা একদমই ভালো লাগছে না, হাতে পায়ে খুব ব্যথা হয়েছে জানো তো, একদম ভালো লাগছে না। তো উঠে বসে আছি, তো ভাবলাম চলো একটু গরম গরম চা খেয়ে যদি একটু গলাটা ব্যথা কমে। তো দেখো একটু চা খেয়ে নিচ্ছি। আর বিস্কিট খেতেও না ভালো লাগছে না, কারণ শরীর দেখবে ভালো না থাকলে কিছুই কিন্তু ভালো লাগে না। তবুও মাম্মাম দেখো কি বায়না করছে, মাম্মামের জন্য বিস্কুট খেতেই হবে, না খেলে হবে না। তোমাদের দাদাভাই একরকম বিস্কুট নিয়ে এসছে, ছোটো ছোটো গোল গোল নোনতা নোনতা, তো অতটা ভালো লাগছে না, মেরি বিস্কুট দিয়েই খাচ্ছি। তো মাম্মাম ওই বিস্কুটগুলো খাওয়ার জন্য পাগল করে দিচ্ছে, ও একটু খাচ্ছে, আবার আমাকে একটু খাওয়াবে বলছে, বায়না করছে। তো আমি বলছি তুমি তোমারটা খাও, আমি আমারটা খাই, কিন্তু শুনবে না জানো তো, শুনবেই না। হ্যাঁ, তো দেখো আমাকে চা কিন্তু ও খেতে, ওর চা আছে পাশে, কিন্তু আমার থেকেই ও খাবে। বাচ্চাদের হয়তো এটা একটা অভ্যাস বলো।
তো যাই হোক, ওই দেখো আমাকে খাওয়াবে, দেখেছো? আমাকে খাওয়াবে, ও নিজেও খাবে আমাকেও খাওয়াবে। তো যাই হোক, শরীরটা ভালো নেই, ভালো লাগছে না, তবু এই বায়নাগুলো তো মানতেই হবে বলো, আমি তো মা না। তো চলো ঝটপট করে চাটা খেয়ে নিই। তারপর দেখো রাত্রেবেলায় আবার রুটি টুটি কমপ্লিট করে নিয়ে তারপরে আবার একটু কালকের জন্য একটু সবজি কেটে রাখছি। কেন বলো তো, কালকে আবার না হলে খুব হুটোপাটা লেগে যাবে। আর বাঁধাকপি, পালং শাক এগুলো না কেটে না রাখলে খুব দেরি হয়ে যায় সকালে উঠে। ওই জন্য বাঁধাকপি আর ফুলকপি দুটোই কেটে নিলাম। একটা বাঁধাকপি কেটেছি আর অর্ধেক ফুলকপি।
দেখো বন্ধুরা, আমার কিন্তু সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলো কালকে সকালের জন্য একটু কেটে রাখলাম। এখানে বাঁধাকপি আর এখানে দেখো পেঁয়াজকলি আছে একটু নিচে, পেঁয়াজকলি আর ফুলকপি, আর একটু আলু দেবো অল্প করে। তো ফুলকপি দিলে আমার ফুলকপি ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে দেখো আদা কেটে রেখেছি আর লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। তো একটু কেটে কেটে গুছিয়ে রাখলে সকালে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ঠিক আছে, আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার মাম্মাম, ওইদিকে সরে যাও মাম্মাম। এই দেখো মাম্মাম। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন এগুলো গুছিয়ে রেখে ঘুমাতে যাব। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তো চলো, টাটা, গুড নাইট।